Studyadda. আজকে আমরা আলোচনা করব জীববিজ্ঞান বিজ্ঞানের কিছু প্রশ্ন নিয়ে, যে প্রশ্নগুলো বারবার পরীক্ষায় এসেছে এবং আবারও পরীক্ষা আসবে। হ্যাঁ, এর কোনো লাজ লজ্জা নেই, তবে আসবেই, আবার আবার আসবে এবং সেরকম কিছু টপিক থেকে প্রশ্ন তুলে তুলে দেওয়া হয়েছে। তো ভিডিওটা বেশি না বড় করব না এবং বেশি বকবও না, শুধু একটা কথাই বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। স্পেশালি রেলওয়ের জন্যকে ফোকাস করে এটা করা হয়েছে। তো চলুন শুরু করা যাক। নিচের কোনটি একটি বৃহৎ রক্তনালী যা হৃৎপিণ্ড থেকে বহন করে? ধমনী। ফুসফুসীয় ধমনী ডান দিক থেকে ফুসফুসের রক্ত বহন করে, নতুন অক্সিজেন সরবরাহ করে। নিচের কোনটি ভিটামিন বি এ কমপ্লেক্সের সদস্য নয়? অ্যাসকর্বিক অ্যাসিড, এটা কি ভিটামিন সি এর রাসায়নিক নাম। ছত্রাক হলো এমন উদ্ভিদ যাদের ড্যাশের অভাব থাকে, ক্লোরোফিলের অভাব থাকে, সেই জন্য এরা সালোক সংশ্লেষে অক্ষম। কোন রক্তনালীর ব্যাস সবচেয়ে ছোট? কোন রক্তনালীর ব্যাস সবথেকে ছোট? এটা হচ্ছে কৈশিক, কৈশিক ক্যাফি, আর যেটা আমি ইংরেজিতেও দিয়ে দিয়েছি। যখন আমরা ফুলের মাঝখানে স্পর্শ করি তখনই আঙুলে হলুদ রঙের ধুলো দেখা যায়। এই ক্ষুদ্র হলুদ দানাগুলি প্রকৃতিতে সবচেয়ে মূল্যবান পদার্থের মধ্যে একটি, কারণ এতে উদ্ভিদ জীবনের রহস্য রয়েছে। এই ধুলোকে কী বলা হয়? পরাগ রেণু। পরাগ রেণু, এই পরাগ রেণুই সাহায্য করে উদ্ভিদের বংশ বিস্তারে। উদ্ভিদের কোন অঙ্গ পিত্ত নামে পরিচিত তরল উৎপন্ন করে? পিত্ত, লিভার সবথেকে বড় গ্রন্থি। এটা হচ্ছে মিশ্র গ্রন্থি, এটা রেচন অঙ্গ। নেক্সট, নিচের কোনটি একটি স্টেরয়েড? ইস্ট্রোজেন হচ্ছে স্টেরয়েড। টিকাদান শুরু করেছিলেন কে? Edward Jenner. এটা হচ্ছে polio, polio Jonas Salk. Next, মানবদের কোন অংশে সর্বাধিক সংখ্যক ঘর্মগ্রন্থি থাকে? হাতের তালুতে, কোন শরীরে নয়, হাতের তালুতে থাকে। কোন অংশ বলেছে? শরীর যদি গোটাটাই হয়, শরীর যদি গোটাটাই হয় সেটা তো নয়, কিন্তু মানুষের তালুতে থাকে। প্রোটিন তৈরি হয় ড্যাশ দিয়ে, অ্যামিনো অ্যাসিড বলেইছিলাম, সরি, প্রোটিনের একক হচ্ছে অ্যামিনো অ্যাসিড। নেক্সট, লিপ, দুধ, ডিমের কুসুম, মাছের লিভার তেলের উৎস উল্লেখ করো। Vitamin D. Hargobind Khorana ড্যাশের উপর গবেষণা করেছিলেন? জেনেটিক কোড, জেনেটিক কোডের উপর। নেক্সট, সোমাটোট্রপিক হরমোন দ্বারা মানবদের নিচের কোন বৃদ্ধি প্রভাবিত হয়? হাড়, হাড়। নিচের কোন স্নায়ু চোখ থেকে কানের সঙ্গে যুক্ত থাকে? সেরিবেলাম, সেরিবেলাম। সরি, এই কোশ্চেনটা ভুল আছে, এই কোশ্চেনটা আমার টাইপিং মিস্টেক হয়েছে, ঠিক আছে, এই কোশ্চেনটা আমার টাইপিং মিস্টেক হয়েছে। নেক্সট, পাকস্থলীতে নিঃসৃত অ্যাসিডের নাম বলো। H C L, hydrochloric acid, hydrochloric acid. Xerophthalmia প্রতিরোধের জন্য কোন ভিটামিনের প্রয়োজন? ভিটামিন এ, কী নাম? রেটিনল, রেটিনল।
এটা কি? ক্যালসিফেরল, ক্যালসিফেরল, ক্যালসিফেরল কী রোগ? রিকেট। এটা vitamin C, scurvy, scurvy, scurvy. Next, নিচের কোনটি কার্বোহাইড্রেটের উদাহরণ নয়? গ্লাইসিন। নিচের কোনটি সংক্রামক রোগ? হাম। নিচের কোনটিতে প্রতি গ্রামে প্রোটিনের পরিমাণ বেশি? সোয়াবিন। সোয়াবিনকে বলা হয় প্রোটিনের রাজা বলা হয়, প্রোটিন সব থেকে রাজা নয়, প্রোটিন বেশি পাওয়া যায়। নেক্সট, ডিওটি ডট চিকিৎসা, ডট কীটনাশক, সরি এটা ডট কীটনাশক নয়, ডিডিটি হবে সম্ভবত, তো এটা আমি বাদ দিলাম। ভিটামিন কে এর অপর নাম কি? ভিটামিন কে এর অপর নাম রাইবোফ্লাভিন। নেক্সট, রক্ততঞ্চনে সাহায্য করে, একটাও বলে দিই, রক্ততঞ্চনে সহায়তা করে, রক্ততঞ্চনে। নেক্সট, মস্তিষ্ক এবং মেরুদণ্ডের মধ্যে কোন পর্দা দ্বারা যুক্ত থাকে? মেনিনজেসিস। একজন প্রাপ্তবয়স্ক এর হৃদস্পন্দনের গড় কত? বাহাত্তর। একজন সুস্থ ব্যক্তির প্রতি মিনিটে স্পন্দনের হার হলো বাহাত্তর বার। একজন সুস্থ মানুষের সিস্টোলিক এবং ডায়াস্টোলিক চাপ কত? একশো আশি, মানে একশো কুড়ি বাই আশি বলা হয় যেটা। দৌড়ানোর সময় মানুষের রক্তচাপ বৃদ্ধি পায়। মানুষের রক্তরসে পানির শতকরা হার হলো একানব্বই থেকে বিরানব্বই। রক্ত পরিশোধন ঘটে ফুসফুসে, কিডনিতে নয় কিন্তু, ঠিক আছে। রক্তের কৃত্রিম পরিশোধনকে বলা হয় ডায়ালিসিস। ডায়ালিসিস করে অনেকে দেখেছি। রক্তের লাল রঙের উপস্থিতির কারণে হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন একটা গুরুত্বপূর্ণ উপাদান লোহিত কণিকা, যেটাকে আরবিসি বলছি, আরবিসি একশো কুড়ি দিন বাঁচে, অ্যানিমিয়া হয় যার জন্য। কোন রক্তের গ্রুপ সর্বজনীন গ্রহীতা? এবি, এবি, আর দাতা হচ্ছে ও। মানুষের কিডনিতে যে পাথর তৈরি হয় সেটা হচ্ছে ক্যালসিয়াম অক্সালেট। কিডনিতে পাথর হলে দিনে তিন থেকে চার লিটার জল পান করতে হয়। নিচের কোনটি উৎপাদন লিভারের কাজ? ইউরিয়া। নিচের কোনটি ঠান্ডা রক্তের প্রাণী? এগুলো সকলেই ঠান্ডা রক্তের প্রাণী। পাখিদের সাধারণত একটি ডিম্বাশয় থাকে। মাটিহীন কৃষি বলতে বোঝায় হাইড্রোপনিক্স। স্নায়ুতন্ত্রের কোন অংশটি অভ্যন্তরীণ অঙ্গগুলির কার্যকলাপ নিয়ন্ত্রণ করে? কোন অংশ? মেডুলা অবলঙ্গাটা। নিচের কোন কোন অংশটি হাতির দাঁত হিসেবে পরিবর্তিত? দ্বিতীয় ছেদক। মানুষেরও চার ধরনের দাঁত থাকে। নেক্সট, অনিদ্রার জন্য ব্যবহৃত চিকিৎসা হলো ইনসোমিয়া। মাইকোলজি কী নিয়ে অধ্যয়ন করি? মাইকোলজি নিয়ে যেটা অধ্যয়ন করি সেটা হচ্ছে ছত্রাক। মাইকোলজি, বায়োলজি প্রাণীবিদ্যা।
লজিগুলো বলে দিচ্ছি, মানে জীবন বিজ্ঞানের সঙ্গে যুক্ত প্রাণী আর জুওলজি উদ্ভিদবিদ্যা, সরি দুটি প্রাণীবিদ্যা, জুওলজিও প্রাণীবিদ্যা, আর বোটানি হচ্ছে উদ্ভিদবিদ্যা, সরি বোটানি হচ্ছে উদ্ভিদবিদ্যা। নেক্সট, নিম্নলিখিত কোন বিজ্ঞানী প্রথমবারের মতো নিজের তৈরি মাইক্রোস্কোপের মাধ্যমে ব্যাকটেরিয়া দেখেছিলেন? লিওন হক। রাইজোপাসের অনুভূমিকভাবে বর্ধনশীল হাইপার হাইফাইকে বলা হয় স্টোলনস। নিম্নলিখিত নিচে চিনি সবচেয়ে সহজেই শক্তি প্রদান করে গ্লুকোজ। গ্লুকোজের সংকেত C six H twelve O six. Next, প্রদত্ত উভচর প্রাণীদের মধ্যে কোনটি জিহ্বা নেই? ইস্থিওফিস। জীববৈচিত্র্য কী? একই বনে অন্যান্য প্রাণীদের অন্য অনেক ধরনের উদ্ভিদ ও প্রাণীকে বলা হয় জীববৈচিত্র্য। বলেই দিলাম যে লোহিত কণিকার আয়ু একশো কুড়ি দিন। কোবরার কারণে মানুষের কোন সিস্টেম প্রভাবিত হয়? নার্ভাস। নিউরনকে কি আঘাত করে? নিউরন স্নায়ুতন্ত্রকে আঘাত করে। নিচের কোনটিকে মানুষের প্রধান গ্রন্থি বলা হয়? পিটুইটারি। আর অ্যালার্ম ক্লক বলা হয় পিনিয়ালকে। Alarm clock, alarm clock pineal. নিচের কোনটি গ্রন্থি নয়? গ্যাস্ট্রিন। আয়োডিনের অভাবে কী রোগ হয়? সরি, আয়োডিনের অভাবের কারণে ড্যাশ গ্রন্থি বৃদ্ধি হয়, থাইরয়েড থাইরয়েড। নিচের কোনটি সবচেয়ে ছোট গ্রন্থি? পিটুইটারি। মাস্টার গ্ল্যান্ড বলা হয়, মাস্টার গ্ল্যান্ড প্রভু গ্রন্থি। নেক্সট, শরীরের রাসায়নিক সমন্বয় বের করে আনা হয় হরমোন, মানে রাসায়নিক দূত বলা হয়। হার্ট অ্যাটাকের ক্ষেত্রে জরুরি ব্যবস্থা একটি হরমোন ইঞ্জেকশন দেওয়া হয়, সেটা হচ্ছে অ্যাড্রিনালিন, আপৎকালীন হরমোন বলা হয়, আপৎকালীন হরমোন। কোন কোষ হরমোন নিঃসরণ করে? কোন কোষ? গ্রন্থি। এই কোশ্চেনটাও ভুল আছে, আমার টাইপিং মিস্টেক হয়েছে, তার জন্য আমি দুঃখিত অনেক, ঠিক আছে। মাটি নাইট্রোজেন সমৃদ্ধ করার জন্য নিচের কোন ফসল বপন করা ভালো? গ্রাম নয়, এটা গম হবে, গম। নেক্সট, বিশুদ্ধ স্ফটিক আকারে ভাইরাস আবিষ্কারকারী প্রথম বিজ্ঞানী হিসেবে ডাব্লু এম স্ট্যানলিকে নোবেল পুরস্কার দেওয়া হয়। ভাইরাসটি ছিল তামাক মোজাইক ভাইরাস। ব্যয়বহুল অ্যান্টিভাইরাল ওষুধ সোফোসবুভির এবং দাসাবুভির ব্যবহার করা হয় কিসের জন্য? হেপাটাইটিস, যেটাকে জন্ডিস বলি। দেখার জন্য একটি ইলেকট্রন মাইক্রোস্কোপ ব্যবহার করা যেতে পারে ব্যাকটেরিয়া এবং ভাইরাসের গঠন। নেক্সট, প্রস্রাব গঠনে কলয়েডাল অসমোটিক চাপ প্রক্রিয়ায় সহায়তা করে কি? নলাকার পুনঃশোষণ ও নলাকার ক্ষরণ। ডায়াফ্রাম সাহায্য করে শ্বাস প্রশ্বাস। গোনাডোট্রপিক নিঃসরণকারী হরমোনগুলি পিটুইটারি গ্রন্থির সামনের দিকে পৌঁছায় কিসের সাহায্যে? হাইপো হাইপোথ্যালামো ও হাইপোফাসিয়াল পোর্টাল সিস্টেম। নেক্সট, স্নায়ুর প্রতিটি রক্তকে সরি প্রতিটি তন্তুকে ঘিরে থাকা সংযোগকারী টিস্যু স্তরটি হলো এন্ডোনিউরিয়াম। ও রক্তের গ্রুপের ব্যক্তিকে কখনো কখনো সার্বজনীন দাতা বলা হয়, কারণ অ্যান্টিজেনের অভাব। উদ্ভিদের কোন অংশে সাধারণত সালোক সংশ্লেষ ঘটে? পাতা এবং অন্যান্য ক্লোরোফিল, যেখানে ক্লোরোপ্লাস্ট যেখানে থাকবে ক্লোরোপ্লাস্ট। নেক্সট, পৃথিবী থেকে যে রোগটি নির্মূল করা হয়েছে সেটা হচ্ছে গুটি বসন্ত। বিসিজি, যে সি কথার অর্থ হচ্ছে ক্যালমেট। এনজাইম সাহায্য করেন করে এনজাইম সাহায্য করে কিসে? খাদ্য হজমে এনজাইম। মাইমেরোলজি মাইমেকোলজি এর হলো এর কিসের উদাহরণ? পিঁপড়া। সবগুলি প্রোটোজোয়ান রোগ ব্যতীত কোনটা? এনকেফালাইটিস, এটা মশা। কিডনিতে রক্ত সরবরাহকারী রক্তনালী হলো বৃক্কীয় ধমনী। জীবজগতে সবচেয়ে উৎপাদনশীল বাস্তুতন্ত্র মোহনা। মোহনার বাস্তুতন্ত্র সবথেকে জীব মানে সবথেকে উৎপাদনশীল হয়। ক্লিটেলাম পাওয়া যায় কোথায়? কেঁচো। তিনটি গুরুত্বপূর্ণ মাদকদ্রব্য ভাং, গাঁজা, হাসিস মানে চরস যেটাকে বলি, এর উৎস একই উদ্ভিদ। এই উদ্ভিদের মধ্যে কী পাওয়া যায়? রাউওফিলিয়া, মানে রাউওফিলিয়া থেকে এটা পাওয়া যায়। পাকস্থলী ক্ষুদ্রান্ত থেকে যকৃতের পুষ্টি পুষ্টি সমৃদ্ধ রক্ত সরবরাহকারী নালীর নাম হেপটিক পোর্টাল শিরা। প্রদত্ত কোনটি মাড়ির রক্তপাত রোধ করে? Ascorbic acid, vitamin C, scurvy এটা। আমরা যদি বেশি খাই তবে পৃথিবীতে বৃহত্তর জনসংখ্যা সমর্থন সম্ভব। ডিম উদ্ভিদজাত দ্রব্য, উদ্ভিদজাত দ্রব্য। অ্যালকোহল পানির চেয়ে বেশি উদ্বায়ী, কারণ ড্যাশ এর স্ফুটনাঙ্ক পানির চেয়ে কম। ফলের পাকা মানে ফল পাকাতে যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে ইথিলিন। সবচেয়ে ছোট ফুল ফুলের উদ্ভিদ হলো কি? ওলফিয়া অ্যারিজা। আর বড় হচ্ছে র্যাফলেসিয়া, সবথেকে বড় ফুল র্যাফলেসিয়া। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এরপর আরও অনেক বায়োলজির ভিডিও আসবে। এটা পার্ট ওয়ান, পুরোপুরি রেলের গ্রুপ ডিকে ফোকাস করে ভিডিও আনা হবে। Thank you.